হ্যালো বন্ধু, সাগর ক্যান্ট ব্লগ আপনার সবাইকে স্বাগত। আজকে বানাবো তালের সরু চালকে পিঠে। তার জন্য নিয়েছেন গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনারা যে কোনো আতপ চালের গুঁড়ো নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর দিলাম তালের পাল্ক, আর দেবো আমল স্প্রের গুঁড়ো, আর পরিমাণ মতন একটু লবণ দিলাম। মিষ্টি জাতীয় খাবার একটু লবণ দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দিলাম চিনি। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। বানানো হয়ে গেছে। এবার দেখুন অল্প তেল দিলাম, দিয়ে এক চামচ মতন ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিলাম। তাহলে আপনারা দেখলেন কীভাবে এই রেসিপিটা বানালাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিতে ফলো করে পাশে থাকবেন। আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সোশ্যালকে পিঠে।
ওটা বাবার ফোন, রেখে দিয়ে আসবে।
দেখুন চামচটা একটু বড়ও দিতে হবে।